স্বার্থপর দুনিয়াতে আগে নিজেকে ভালোবাসতে হয়, নিজেকে ভালো রাখতে হয়। নিজেকে নিজে না ভালোবাসলে অন্যরা ভালোবাসবে না। হ্যালো এভরিওয়ান, নমস্কার, কেমন আছেন? কী অবস্থা সবার? Welcome to my another blog. আজকে আপনার সাথে শেয়ার করব আমার একটি পছন্দের খাবার, যেটা হচ্ছে কাতলা মাছের মুড়িঘণ্ট। আপনারা কে কে মাছের মুড়িঘণ্ট খেতে ভালোবাসেন আর কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। মুড়িঘণ্টের জন্য আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। তো যেহেতু কাতলা মাছের মাথাটি অনেক বড় ছিল, তো আমি এটাকে দুইটা পিস করে নিয়ে দুই এক ভাগ রেখে দিয়েছি আর এক পিস রান্না করছি। তো মাথাটি আমি ভেজে নিয়েছি। মাথাটি ভেজে নিয়ে এরপর আমি কিছু চাল ভেজে নিচ্ছি। চালটা ছিল চিনি গুঁড়া চাল। চালটা ভেজে নিয়ে এরপর আমি এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ফোড়নের মধ্যে শুকনো মরিচ দিয়েছি, জিরা আর তেজপাতা দিলাম। ফোড়নটা গরম হয়ে এলে আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন আলুটাকে ভালোভাবে ভেজে নিব লাল লাল করে। তো এদিকে আলুটা ভাজি হতে থাক, আমি এদিকে চালটা যেটা ভেজে নিয়েছি সেই চালটা আমি একটু একটা পা শিল দিয়ে গুঁড়ো করে নিচ্ছি সামান্য। চালগুলো হালকা গুঁড়ো করে নিলেই যেটা হবে গ্রেভিটা অনেকটা ঘন হবে। আর এদিকে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। আমি এখন মশলা দিয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি সামান্য জল দিয়ে। তো এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি চালটা অ্যাড করে দিব। আর চালটাও সহ আর কিছুক্ষণ কষিয়ে তারপর আমি জল দিয়ে দিব। তো জলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব, তারপর আমি মাছের মাথাটা দিয়ে দিব। এই রেসিপিটা আমার অনেক বেশি পছন্দের, শুরুতেই বলেছি। আর বিশেষ করে আমার মা যখন রান্না করে তখন বেশি টেস্টি হয় মনে হয়। আর এমনিতেও মায়ের হাতে রান্না মনে হয় যেন অমৃত। এখন বিয়ের পর অনেক কিছুই তো মিস করি বিয়ের আগের, তো সবচেয়ে বেশি মিস করি মায়ের হাতের রান্না, যেটা এখন আমি চাইলেও খেতে পারি না। কি আর করা, বিয়ে হয়ে গেছে, এখন মায়ের হাতে রান্না সবসময় কপালে জুটবে না। যাই হোক, তো আমি এখানে কিছু চাপিলা মাছ কেটে নিয়েছি। তো এই রেসিপিটা হতে হতে আমি কিন্তু চাপিলা মাছগুলো কেটে নিয়েছি। তো মাছ কাটতে, চাপিলা মাছ কাটতে আমার বেশি সময় লাগে না, ছুরি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে ফেলি। তো চাপিলা মাছ ভাজি করব সাথে। তো এর মধ্যে আমি এখন গরম মশলাটা অ্যাড করে দিলাম নামানোর আগে। আর গরম মশলা অ্যাড করার পর মানে রেসিপির যে স্মেলটা, অসাধারণ একটা স্মেল আসে। তো মুড়িঘণ্ট নামিয়ে আমি এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে এখন চাপিলা মাছগুলো ভেজে নেব। আর চাপিলা মাছ ভাজা অনেক কঠিন একটা কাজ, কারণ এটা এত বেশি ফুটে, ভাজি করার সময় অনেক দূর থেকে নাড়াচাড়া করতে হয়। খুব ভয়ে ভয়ে আস অ্যাকচুয়ালি ভাজি করি। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু রান্না করার সময় একটু বিপজ্জনক আর কি। তো যাই হোক, আমার চাপিলা মাছ ভাজি হয়ে গেছে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা।